জানাজা সালাতে প্রথম তাকবীরের সানা পড়ার দলিল আছে কিনা জানতে চাই। না, আমি পাই নাই। আমি বহু চেষ্টা করেছি জানাজাতে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা পড়ার স্পেসিফিক কোনো দলিল পাওয়া যায় কিনা, আমি বহুত ঘেটেছি, পাইনি। আপনারা যদি কেউ ঘেটে পান আমাকে দয়া করে দেবেন, আমি পাইনি। যেটা আছে সেটা জানা যায় আল্লাহু আকবার বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়ার দলিল আছে বুখারীতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজার প্রথম তাকবীরে সূরা ফাতিহা পড়েছেন। ওনাকে লোকেরা, ছাত্ররা প্রশ্ন করলো যে সূরা ফাতিহা যে পড়লেন, উনি বললেন তিলকা সুন্নাহ, এইটাই।
জানাজা নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পাঠ করতে হবে। এটা শুধু যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে বর্ণনা করেছেন বিষয়টি এরকম নয়, আরো অন্যান্য কিতাবের মধ্যে যে সূরা ফাতিহা পাঠ করতে হবে জানাজা নামাজের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিতাব ইমাম শাফি রহিমাহুল্লাহর কিতাবুল উম, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিতাবুল উম। কিতাবুল উমের মধ্যে ইমাম শাফি রহিমাহুল্লাহ যারা বলে যে সূরা ফাতিহা পাঠ করা যাবে না জানাজা নামাজের মধ্যে, তাদের দলিলকে খণ্ডন করার জন্য অনেকগুলা হাদিস এনেছে, অনেক। তার মধ্যে কিছু হাদিস আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করি, ইনশাআল্লাহ আশা করি এই হাদিসগুলো যদি আপনারা যারা অস্বীকার করে মানে সূরা ফাতিহা পাঠ করতে পারবে না জানাজা নামাজের মধ্যে, এই হাদিসগুলো যথেষ্ট হয়ে যাবে। এমনকি বুখারীতে তো হাদিস আছে, তারপর আপনি কিতাবুল উম আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা, তারপর আপনার ছিল ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ সুনানুল আসার, ওসব গ্রন্থের মধ্যে প্রচুর পরিমাণে হাদিস এসেছে সূরা ফাতিহা পাঠ করতে হবে। প্রথমে আমি দলিলগুলো উপস্থাপন করি। কিতাবুল উম থেকে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন যে আখবারনা ইব্রাহিম ইবনে মুহাম্মদ আন আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আকিল আন জাবির ইবনে আব্দুল্লাহ আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা আলাল মাইয়িতি আরবাআন ওয়া কারাআ বি উম্মিল কুরআনি বাদা তাকবীরাতিল উলা, বাদা তাকবীরাতিল উলা। এই হাদিসটি আখরাজাহু বাইহাকি, ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে এটি বর্ণনা করেছেন এবং কিতাবুল উমের মধ্যে আছে এবং বুখারীতে তো আছে। এর অর্থ কি? জাবির থেকে বর্ণিত হাদিসটা, কাব্বারা আলাল মাইয়িতি আরবান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজার নামাজ আদায় করতেন তাহলে চারটি তাকবীরের মাধ্যমে জানাজার নামাজ আদায় করতেন। মনে রাখবেন, এগুলি মানে মনোযোগ সহকারে শোনা এগুলা, কারণ একটি বক্তব্যের মাধ্যমে আপনি জানাজা নামাজ শিখতে পারবেন। রাসূল কয়টা তাকবীর দিতেন? চারটি তাকবীর দিতেন। জানাজা নামাজ প্রথম থেকে শুরু পর্যন্ত কয়টি তাকবীর? চারটি তাকবীরে জানাজা নামাজ তিনি দিতেন। তারপর কি করতেন? প্রথম তাকবীর কি করতেন? ফাকারা বি উম্মিল কুরআনি বাদা তাকবীর আল উলা, যে প্রথম তাকবীরের পর তিনি কি করতেন? সূরা ফাতিহা পাঠ করতেন। ওই যে দালিল, যারা অস্বীকার করে যে সূরা ফাতিহা পাঠ করা যাবে না, তাদের বিরুদ্ধে এই দালিলটি আপনারা কি করবেন? উপস্থাপন করবেন। এই দালিলটি বা এই দলিল আপনারা উপস্থাপন করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত যে হাদিসটা, ওয়া কারা বি উম্মিল কুরআনি বাদা তাকবীরাতিল উলাতি, যে প্রথম তাকবীরের পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পাঠ করতেন। দ্বিতীয় তাকবীর কি করতেন? দ্বিতীয় তাকবীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়তেন। তৃতীয় তাকবীরে দোয়াটি পড়তেন। চতুর্থ তাকবীর দিয়ে কি করতেন? সালাম ফিরে দিতেন। কেউ যদি একদিকে সালাম ফিরেন তার জন্য যথেষ্ট হবে, তবে দুই দিকে ফিরলে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। এভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ আদায় করতেন। আর এটা হলো এক নম্বর দলিল যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করতেন। এটা এক নম্বর দলিল। আরেকটা হাদিস দিই আপনাদেরকে, যে হাদিসটি বুখারীর মধ্যে এসেছে। আখবারানা মালিকুন, এই হাদিসটি কিন্তু আবার কিতাবুল উমের মধ্যে এসেছে, এটা বুখারীর মধ্যে এসেছে, তিরমিজিতে এসেছে এবং নাসাইয়ের মধ্যে এসেছে এই হাদিস। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পাঠ করতেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত যে হাদিসটি। এই হাদিসটি হলো আখবারানা ইব্রাহিম ইবনে মুহাম্মদ আন সাআদিন আন আবিহি আন তালহাতা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফিন কল সাল্লাইতু খালফা ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহু, যে কে বলেছেন যে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে সাল্লাইতু খালফা ইবনে আব্বাসিন, আমি ইবনে আব্বাসের পিছনে নামাজ আদায় করেছি, আলা জানাজাতিন, জানাজা নামাজের মধ্যে, ফাকারা ফিহা বি ফাতিহাতিল কিতাব। এই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানাজা নামাজের প্রথম তাকবীরের পর সূরা ফাতিহা পাঠ করেছেন। ফালাম্মা সাল্লামা সাআলতুহু আন যালিকা, যখন নামাজ শেষ করলেন, সালাম দিয়ে শেষ করলেন, তখন আমি তাকে প্রশ্ন করলাম, সাআলতু আন যালিকা, এই সম্পর্কে যে জানাজা নামাজে সূরা ফাতিহা পাঠ করা যায় মানে যায় কিনা, বা এরকম ভাবে আপনি পাঠ করেছেন কেন, মানে জোরে জোরে পাঠ করেছেন কেন? কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানাজা নামাজের মধ্যে জোরে পাঠ করেছিল। ফাকালা সুন্নাতুন ওয়া হাক্কুন, তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে এটাই সুন্নাত, রাসূল সুন্নাত, আর এটাই সত্য, এটাই হক, এটাই সুন্নাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই যে বললাম না যে কাজী ইব্রাহিম, উনি কিন্তু বলেন যে আমার কাছে মানে এমন কোনো সহিহ দলিল পাই না যে মানে সূরা মানে জানাজা নামাজের মধ্যে আপনার হলো সানা পড়তে হয়, দিলে আমি মানবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ধরনের কোনো হাদিস পাওয়া যায় তাহলে মেনে নিতে কোনো আপত্তি নাই, কিন্তু নাই, তিনি বলতেছেন যে না, এরকম কোনো হাদিস নাই জানাজা নামাজের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা পড়েছেন। তবে সূরা জানাজা নামাজের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়েছেন। প্রথম একটা দলিল দিলাম, আর ইবনে আব্বাসের আরেকটি দলিল আপনাদেরকে আমি দিলাম। এরপর আরেকটি দলিল দিয়ে ইনশাআল্লাহ শেষ করব। পরের হাদিসটি কিতাবুল উমের মধ্যে ইমাম শাফি রহিমাহুল্লাহ অনেকগুলি দলিল এনেছেন, প্রায় 5-6টা দলিল এনেছেন তিনি, অনেক কাউল এনেছেন। এরপর বলেন যে আখবারানা ইবনে উয়াইনা, এগুলি সানাদ, এগুলি সানাদ মানে সূত্র, সানাদের যে মানে ধারাবাহিকতা। আখবারানা ইবনে উয়াইনা আন মুহাম্মদ ইবনে আজলান আন সাঈদ ইবনে আবি সাঈদ আল মাকবারি কল সামিতু ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজহারু বিফাতিহাতিল কিতাব আলাল জানাজাতি, জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা জোরে পড়েছেন প্রথম তাকবীরের পর। ওয়াকালা ইন্নামা ফাআলতু লি তা'লামু আন্না সুন্নাত। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি কেন এটা এরকম করলাম তোমরা কি জানো? আমি জোরে পাঠ করলাম কেন? কারণ হলো তোমরা যাতে জানতে পারো যে লি আন্নাহা সুন্নাত, এটা রাসূলের সুন্নাত, এটা নবী মুহাম্মদ এরকম ভাবে জানাজা নামাজ আদায় করতেন। তাহলে কি এগুলি দালিল, আর অনেক দলিল আছে, আমি এগুলি সময়ের জন্য এটা বলিনি। এই দালিলের উপরে ভিত্তি করে যারা আরবের আলেম উলামারা, যারা সালাফি আলেম উলামা, ইমাম আহমদ বিন হাম্বল সহ আর অনেক আলেম উলামারা, তারা বলেন যে জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করবে, এটাই উত্তম। সানা কেউ যদি পাঠ করে, কিছু উলামারা বলেছেন ইমাম আবু হানিফা মাযহাব মতে হয়ে যায়, তবে উত্তম কি সূরা ফাতিহা পাঠ করা। তাহলে আমরা কিভাবে জানাজা নামাজ আদায় করবো? প্রথম তাকবীর আল্লাহু আকবার বলবো, এরপরে সূরা ফাতিহা পাঠ করবো, তারপর আল্লাহু আকবার বলবো, বলে আর কি এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়বো, তারপর আল্লাহু আকবার বলবো, তারপর দোয়া পাঠ করবো, এরপরে আল্লাহু আকবার বলে ডান দিকে সালাম ফিরিয়ে দিব, অথবা কেউ যদি বাম দিকে সালাম ফিরাই, দুটি সালাম ফিরাই, তাতেও কোনো সমস্যা নেই। এভাবে আপনি জানাজার নামাজ সহিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় আদায় করতে পারেন। আল্লাহু আলাম।